ভগবান অনেক সময় নিজেই আমাদের কিছু সম্পর্ক ভেঙে দেন যাতে লোক আমাদের জীবন নষ্ট করতে না পারে দুনিয়ায় সেই সব মানুষ সব থেকে সুখী যারা বুঝে গেছেন যে অন্যের থেকে কোনো কিছু আশা করে কোনো লাভই হয় না আমাদের জীবনে কিছু দুঃখেরও প্রয়োজন আছে সব সময় সুখ থাকলে আপনি জীবনে কখনো আগে অগ্রসর হতেই পারবেন না এটা মানুষের ভুল ধারণা যে একলা মানুষ কি করতে পারে কিন্তু দেখুন সেই সূর্যকে যে একাই পুরো পৃথিবীকে উজ্জ্বল করে দিতে পারে ভাগ্যশালী সে নয় যে সব কিছু ভালো ভালো জিনিস পায় ভাগ্যশালী তো সে হয় যে কোনো সাধারণ জিনিসকেও ভালো বানিয়ে দিতে পারে গীতায় বলা হয়েছে যখন মানুষের প্রয়োজন শেষ হয়ে যায় তখন তার ব্যবহারও পরিবর্তন হয়ে যায় সেই সব ব্যক্তি হেরে যায় যারা বারবার অভিযোগ করে আর সফল তারাই হয় যারা হাজারবার চেষ্টা করে যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি দেখা যায় সেই আমাদের সবচেয়ে বেশি ব্যবহার করে নেয় কারণ সে জানে আমাদের সবচেয়ে দুর্বল জায়গাটা কোনটা মহৎ হয়ে কোনো ব্যক্তিকে ক্ষমা করে দিন কিন্তু যে আপনার সাথে বারবার প্রতারণা করে তাকে বিশ্বাস করার বোকামি কখনো করবেন না আশা করা কখনোই ছাড়বেন না আগামীকাল সবসময় গতকালের থেকে ভালোই হয় জীবনে সেই স্তর অবধি পৌঁছে যান যেখানে লোক আপনাকে হারিয়ে ফেলে আফসোস করে কখনো নিজেকে অন্য কারোর সাথে তুলনা করবেন না আপনি যেমনটাই হন সেটাই কিন্তু সর্বশ্রেষ্ঠ ঈশ্বরের প্রতিটা সৃষ্টি সর্বোত্তম হয়ে থাকে নিজেকে কারোর সাথে তুলনা করা মানে ঈশ্বরের সৃষ্টির অবমাননা করা হয় মানুষের মনই তার থেকে ভালো বন্ধু কিন্তু সময় বিশেষে সবথেকে বড় শত্রু হয়ে থাকে যদি মন আপনার কাছে জিতে যায় তাহলে সেটা আপনার শত্রু হয়ে যায় আর যদি আপনি মনের কাছে জিতে যান তাহলে সে আপনার সত্যিকারের বন্ধু হয়ে যায় যদি আপনাকে কেউ নজর এড়িয়ে যায় তাহলে দুঃখ পাবেন না কারণ লোক সবসময় তাদের সামর্থ্য অনুযায়ী অনেক মূল্যবান জিনিসকেই এড়িয়ে যায় সেই সব মানুষদের পিছনে কখনো দৌড়বেন না যাদের কাছে আপনার কোনো গুরুত্ব নেই শ্রীকৃষ্ণ বলেন যে ভুলভ্রান্তি মানুষ মাত্রই হয়ে থাকে কিন্তু ভুল শুধরানোর চেষ্টা সেই সব মানুষই করেন যাদের মন পরিষ্কার হয় আর সম্পর্কগুলো যারা কখনো হারাতে চায় না জীবনের সব থেকে বড় অপমান সেই সব ভরসাগুলোই হয়ে থাকে যা আপনি অন্যের ওপর ভুল করে রেখে ফেলেন কখনো কখনো মানুষ শান্ত হয়ে গিয়ে ভিতরে ভিতরে ভেঙে গুঁড়িয়ে যায় অর্থাৎ সে হেরে যায় কখনো নিজের কাছে তো কখনো ভাগ্যের কাছে আবার কখনো আপনজনদের কাছে জীবনে নিজেকে সময় দেওয়ার চেষ্টা করুন কারণ আপনার প্রথম প্রয়োজনীয় জিনিস আপনি নিজেই মনে রাখবেন প্রয়োজনের থেকে বেশি ভালো হবেন তো প্রয়োজনের থেকে বেশি ব্যবহারও হবেন প্রত্যেক ব্যক্তির কর্মে বিশ্বাস করা উচিত কারণ এই পৃথিবী হল কর্মের জগৎ কর্ম আপনার হাতে কিন্তু ফলাফল নয় তাই কর্মে মনোনিবেশ করুন তার মানে শুধু কাজেই মনোনিবেশ করুন এবং কঠোর পরিশ্রম করুন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সর্বদা নিজের ইচ্ছা ও কামনায় নিমগ্ন থাকাই মানুষের সমস্ত দুঃখের কারণ সে যদি এ থেকে নিজেকে মুক্ত করে তার দায়িত্ব পালন করে তবেই তার জীবন সুখের হবে বিশ্বাস করুন আপনার সাথে যা হয়েছে তা ভালোই হয়েছে যা ঘটছে তাও ভালোই হচ্ছে এবং পরে যা হবে তাও আপনার ভালোর জন্যই হবে জীবনের আনন্দ অতীত বা ভবিষ্যতে নেই বরং বর্তমানে বেঁচে থাকার মধ্যেই জীবনের প্রকৃত আনন্দ নিহিত আছে একজন মানুষ যদি আত্মবিশ্বাসের সাথে যা চায় তা করে তবে সে যা চায় তাই হতে পারে অনুশীলনের মাধ্যমে সব কিছু নিয়ন্ত্রণ করা যায় প্রকৃত ধর্ম হল যে জিনিসগুলি মানুষ নিজের জন্য ভালো বলে মনে করে না সেগুলি অন্যের জন্য ব্যবহার করা উচিত নয় যে কোনো মানুষ বিশ্বাস দ্বারাই গড়ে ওঠে সে যা বিশ্বাস করে সেই অনুযায়ী হয়ে যায় ভগবান বলেন আমার জন্য সকল জীবই সমান আমি কাউকে খুব বেশি পছন্দও করি না আবার কাউকে ঘৃণাও করি না কিন্তু যারা মনে প্রাণে আমার আরাধনা করে আমি সর্বদাই তাদের প্রয়োজনে সাহায্য করে থাকি যে ব্যক্তি ফলাফলের আকাঙ্ক্ষা করে না শুধুমাত্র নিজের কাজেই মনোনিবেশ করে সে অবশ্যই জীবনে সফল হবে যে কোনো মানুষ জন্মগতভাবে নয় কর্ম দ্বারাই মহান হয় নিজের অন্যের ছোট বড় এসব ভুলে এটাই মনে রাখবেন যে এসবই আপনার এবং আপনিও সবার তাই সবাইকে ভালোবাসুন এবং সবার ভালো করার চেষ্টা করুন সদা সন্দেহকারী ব্যক্তির জন্য এই পৃথিবীতে বা অন্য কোথাও কোনো সুখ নেই তাই আপনি যা করছেন তাতে বিশ্বাস করুন বা আপনি যা বিশ্বাস করেন কেবল তাই করুন যারা মনকে নিয়ন্ত্রণ করতে জানে না তাদের জন্য তাদের মন শত্রুর মতো কাজ করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পূর্ণ করুন কারণ কাজ করা কিছুই না করার থেকে ভালো একজন ব্যক্তি তার বিশ্বাস দ্বারাই তৈরি হয় সে যা বিশ্বাস করে তাই হয়ে ওঠে নরকের তিনটি দরজা রয়েছে কাম ক্রোধ এবং লোভ ক্রমাগত প্রচেষ্টা করার মাধ্যমে অশান্ত মনকে নিয়ন্ত্রণ করা যেতে পারে যে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু হওয়া সুনিশ্চিত এটি হলো প্রকৃতির চিরন্তন সত্য তাই যা সত্য তা নিয়ে দুঃখ করবেন না জীবনে আরও এগিয়ে যান একজন বুদ্ধিমান ব্যক্তির উচিত লোভ না করে সমাজ কল্যাণে কাজ করা আপনি যখন আপনার কাজ উপভোগ করতে শুরু করবেন তখন আপনি বুঝতে পারবেন আপনি পরিপূর্ণতা অর্জন করেছেন যিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করেন এবং আমি এবং আমার এই লোভ ও অনুভূতি থেকে মুক্ত হন তিনি কেবল শান্তি লাভ করতে পারেন একজন ব্যক্তির কাছে তার মন তার পরম বন্ধু হতে পারে আবার পরম শত্রুও হতে পারে আমি সকল জীবের হৃদয় বাস করি কোনো ফলের আশা না করে কাজ করা এটাই হলো প্রকৃত কর্ম একজন মানুষের চাহিদা পরিবর্তন হলে তার কথা বলার ধরনও বদলে যায় নীরব থাকার থেকে বড় কোনো উত্তর হতে পারে না এবং ক্ষমা করার থেকে বড় কোনো শাস্তি হতে পারে না কেউ তার কর্ম থেকে কোনো দিন পালাতে পারবে না তাকে তার কর্মের ফল ভোগ করতেই হবে অতএব ভালো কর্ম করতে থাকুন যাতে ভবিষ্যতে আপনার ফলাফলটাও ভালোই হয় আপনি যখন খুশি হন বা যখন আপনি খুব দুঃখিত হন তখন সিদ্ধান্ত নেওয়া উচিত নয় কারণ ফুটন্ত জলে যেমন কোনো প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায় না ঠিক সেরকমই অশান্ত মনে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না যা ঘটতে চলেছে তা সর্বদাই ঘটবে আর যা ঘটবে না তা কখনোই ঘটবে না যারা এটা বিশ্বাস করেন তাদের কখনো কেউ কষ্ট দিতে পারে না ধৈর্যশীল ব্যক্তির শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি এই দেহটি তোমার নয় এই দেহের মালিকও তুমি নও এই দেহটি পাঁচটি উপাদান দিয়ে তৈরি আগুন জল বায়ু পৃথিবী এবং আকাশ একদিন এই দেহ এই পাঁচটি উপাদানের সাথে মিশে যাবে তোমার শুধু কর্ম আছে তাই সৎকর্মে মনোনিবেশ করো সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয় তবে সঠিক কর্ম হল সেটি যার উদ্দেশ্য কখনো ভুল হয় না পৃথিবীতে যেমন আবহাওয়ার পরিবর্তন হয় ঠিক তেমনি জীবনের সুখ দুঃখ আসে আর যায় ভগবদ্গীতার মূল উদ্দেশ্য মানব কল্যাণ তাই প্রতিটি মানুষের কর্তব্য পালনের সময় মানব কল্যাণকেই অগ্রাধিকার দেওয়া উচিত আপনি যে আচরণ অন্যের থেকে পছন্দ করেন না আপনার উচিত সেই একই আচরণ অন্যের সাথেও না করা আমরা দেখেছি শ্রী ভগবান বিভিন্ন স্থানে এবং বিভিন্নভাবে অনাসক্তির উপদেশ দিয়েছেন তিনি আকাশ এবং বায়ুর উদাহরণ দিয়ে বলেছেন আকাশ সম্পূর্ণভাবে বায়ুযুক্ত হয়েও আকাশ কিন্তু বায়ুতে লিপ্ত হয় না সেভাবেই সংসারে থেকেও আমাদের সংসার থেকে পৃথকভাবে থাকতে হবে ভগবান শ্রীকৃষ্ণ মনুষ্য অবতারে যেভাবে জীবনযাপন করেছেন সেভাবেই অর্জুন এবং আমাদের উপদেশ দিয়েছেন যাতে আমরাও অনাসক্ত হতে পারি এবং সমস্ত দুঃখের যাতে পরিসমাপ্তি ঘটে কঠোপনিষদে বলা হয়েছে যে আমাদের আত্মা সর্বদাই আনন্দ খোঁজার চেষ্টা করে জীব অর্থাৎ আমরা সেই আনন্দকে খুঁজে বেড়াই আর এই আনন্দ প্রাপ্তির জন্য জীব বিষয়ে আসক্ত হয়ে যায় মিষ্টি খাবার মনকে আনন্দ দেয় কিন্তু এই মিষ্টি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক জেনেও মানুষ মিষ্টি ছাড়তে পারে না যা শোনা যায় না শ্রবণেন্দ্রীয় তাও শোনে আমরা তাও দেখি যা দেখা যায় না শ্রীভগবান একাদশ ইন্দ্রিয় পাঁচ জ্ঞানেন্দ্রীয় পাঁচ কর্মেন্দ্রীয় এবং মনের কথা বলেছেন যে যে ব্যক্তি বস্তু বা পরিস্থিতিতে আসক্ত হয় তা ত্যাগ করার কথা বলেছেন পরের শ্লোকে শ্রী ভগবান বলছেন সর্বভূতানি কৌন্তয় মিকাম মামিকাম কল্পকাণী কল্পকদৌ বি সৃজা মহাম এই শ্লোকে শ্রী ভগবান সৃষ্টি সৃজন এবং সংহার প্রক্রিয়ার কথা বলেছেন জীব এবং পরমাত্মার মধ্যে যে পার্থক্য সেই রহস্যের জট খুলেছেন বেদান্তে ঈশ্বরকে পরমাত্মা মানা হয়নি বরং ঈশ্বরকে মায়ার স্বরূপ বলা হয়েছে ব্রহ্মকে পরম সত্তা মানা হয়েছে এই শ্লোকে শ্রী ভগবান বলছেন যে সমগ্র সৃষ্টির প্রারম্ভে আমি থাকি আমি সমস্ত কিছু আরম্ভ করি আবার কল্প শেষে সব কিছু আমাতেই বিলীন হয়ে যায় কল্পের সৃষ্টি শ্রী ভগবানই করে থাকেন তাহলে আমাদের জীবনে যে সুখ দুঃখ আসে সেই সুখ দুঃখ ভগবানেরই তৈরি এখানে আমাদের মনে হতে পারে যে এত ভগবান দুঃখ দেন কেন তিনি এত নিষ্ঠুর কিভাবে হতে পারেন কিন্তু এভাবে ভাবা উচিত নয় ব্রহ্মসূত্রে শ্রী শঙ্করাচার্য খুব সুন্দরভাবে এই বিষয়টি প্রতিপাদিত করেছেন এই জগৎ সৃষ্টিত ভগবানের লীলা মাত্র তার খেলার বস্তু তিনি খুবই উদাসীন তাহলে আমাদের জীবনে দুঃখ কেন আসে কল্পের ক্ষয়ে আমাদের সঞ্চিত কর্ম পরমাত্মায় বিলীন হয়ে যায় এবং কল্পের আরম্ভে আমাদের কর্মের উদয় হয় খারাপ কর্মের পরিণাম হল দুঃখ এবং পুণ্যকর্মের পরিণাম হল সুখ আমরা এই পৃথিবীতে অনন্তকাল ধরে জন্মগ্রহণ করছি আবার অনন্তকাল ধরে আমাদের মৃত্যু হচ্ছে ভগবান অর্জুনকে বললেন বহু নি মে ব্যতী তানি যান মানি তব চার জোনা তা নহাং বেদশার বাণীপা আমার তোমার এবং আমরা সকলে এই পৃথিবীতে বহুবার জন্মগ্রহণ করেছি একথা শ্রী ভগবান জানেন কিন্তু অর্জুন বা আমরা কেউ সে কথা জানতে পারি না আমাদের শক্তি বা বুদ্ধি হল সীমিত আচ্ছা এই শ্লোকে যখন কল্পের কথা এসেছে তখন কল্প সম্বন্ধে একটু চর্চা করা যাক আমরা জানি যে যুগ হলো চারটি কলিযুগ দাপর যুগ ত্রেতা যুগ এবং সত্য যুগ যেখানে কলিযুগের সময়কাল হল চার লক্ষ বত্রিশ হাজার বছর দাপর যুগের সময়সীমা হল আট লক্ষ চৌষট্টি হাজার বছর ত্রেতা যুগ কলিযুগের তিন গুণ বেশি সতেরো লক্ষ আঠাশ হাজার বছর এবং সত্যযুগের সময়কাল হল তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর এক হাজার চতুর্যুগকে এক মনন্তর বলা হয় চোদ্দটি মনন্তর মিলে ব্রহ্মার মাত্র দিন হয় আমরা জানি যে ব্রহ্মার যখন দিন হয় তখন সৃষ্টি শুরু হয় আবার ব্রহ্মার যখন রাত্রি হয় তখন সমগ্র সৃষ্টি পরমাত্মায় বিলীন হয়ে যায় তাই ব্রহ্মার একদিন বলতে যে কত লক্ষ বছর হবে তা আমাদের কল্পনাতেও আসে না যদি আমরা এই কালগণনা দিকে দেখি তাহলে আমাদের অস্তিত্বই খুঁজে পাব না নদীর প্রবাহে যেমন একটি পাথর খণ্ড ফেললে একটু বুদবুদ তৈরি হয়ে আবার থেমে যায় আমাদের জীবন হলো তেমনই আমরা জন্ম নিই আবার মুহূর্তে শেষও হয়ে যাই ব্রহ্মাদেবের দিনের সৃষ্টি হয় এবং অন্তে সবকিছু শেষ হয়ে যায় প্রকৃতিতে বিলীন হয়ে যায় কিন্তু দেখুন এই এত বিশাল কাল গণনার মধ্যে আমরা শুধুমাত্র নিজেদের সুখ দুঃখ নিয়েই ব্যস্ত থাকি কখনো আমরা খুব সুখী আবার কখনো দুঃখী হয়ে দিন যাপন করি মনোমালিন্য হয় বিমর্ষতা আসে শ্রীমদ্ ভগবদ্ গীতার মধ্য দিয়ে যদি জীবনকে দেখা হয় তাহলে সুখ দুঃখ জন্ম মৃত্যু সবগুলো এতই ক্ষুদ্র হয়ে যায় যে তার আর বিশেষত্ব থাকে না সৃষ্টি কতটা বিশাল কতবার জন্ম হয়েছে এবং আরও কতবার জন্ম নিতে হবে এসব বিষয় যদি আমরা বুঝতে শুরু করি তাহলে আমাদের মন থেকে সমস্ত অহংকার দূর হয়ে যাবে ভগবান বলেছেন অনাসক্ত হতে যশ মান কীর্তি টাকা পয়সা ইত্যাদি যা কিছু প্রাপ্ত হয়েছে সেসব নিয়ে কি হবে যখন আপনি থাকবেন না অর্থাৎ নদীর প্রবাহের সেই বুদবুদের মতো বিলীন হয়ে যাবেন তখন এসব কোথায় থাকবে তাই পরের শ্লোকে শ্রী ভগবান বলছেন যে এসবই হলো নশ্বর সবই শেষ হয়ে যাবে সকলের অস্তিত্বই মুছে যাবে তাহলে তারার মহত্ব কি রইল তাই নিরাসক্ত হয়ে যাও নস্বরতার বোধ থেকেই আমরা সংসারে নির্লিপ্ত হয়ে যেতে পারবো তাই এভাবে ভগবান আমাদের বলছেন যে সংসারের থেকেও কিভাবে আমরা নিরাসক্তভাবে যাপন করতে পারি ভগবান আরও বলছেন প্রকৃতিম শাম বশ্চ্য বিসৃজ্যামি পুনঃ পুনঃ ভূতগ্রাম ইমাং কৃষ্ণম অবসম প্রকৃতের বাসাত অর্থাৎ আমার অধীনের প্রকৃতিকেই আমি বারবার সৃজন করি এবং বারবার বিনাশও করে থাকি অথচ আমরা জীবনকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি আমরা ভাবি যে সবার উচিত আমার কথা মেনে চলা আমি খুবই জ্ঞানী বিদ্যান আমি গীতা পড়েছি সুতরাং আমি সব জেনে গেছি কিন্তু ভগবান বলছেন পুনঃপুনঃ আমার দ্বারা নির্মিত এই সৃষ্টিতে তোমার অস্তিত্ব কতটুকু সমগ্র সৃষ্টির এই কথাটি মনোযোগ দিয়ে জানা দরকার যে ঈশ্বর এবং জীবের মধ্যে পার্থক্য কী প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে ঈশ্বর সৃজন করেন এবং প্রকৃতির অধীনেই জীবের জন্ম হয় কারণ এটাই যে কৃষ্ণ স্বয়ং কৃষ্ণই এবং আমরা হলাম সামান্য জীব মাত্র তিনি হলেন সর্বশক্তির আধার পঞ্চদশ অধ্যায়ে ভগবান বলছেন মমই বাংশই জীবলোকে জীবভূত সনাতনা মনাহ ষষ্ঠান ইন্দ্রিয়ানী প্রকৃতি স্থানিকর্ষতি এখানে শ্রী ভগবান খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে তিনি প্রকৃতিকে নিজের অধীন করে প্রকাশিত হন এবং জীব প্রকৃতি নিয়ন্ত্রণেই প্রকাশিত হয় দাপর যুগে শ্রী ভগবান অবতার রূপে কোথায় জন্মগ্রহণ করবেন তার পিতামাতা কারা হবেন তিনি সবই জানতেন নাটকের মঞ্চে যেমন কলাকুশলীরা বিচরণ করেন ভগবানও সেভাবেই এই সৃষ্টিতে বিচরণ করেন নাটকে যেভাবে শিল্পী নিজের ভূমিকায় অভিনয় করেন ভগবানও বিশেষ কর্মের জন্যই অবতার রূপে অবতীর্ণ হন এবং কর্মের শেষে তিরোহিত হয়ে যান এই প্রকৃতির বশীভূত হয়ে আমরা কিছুই করতে পারি না দুর্যোধন মহাভারতে বলেছেন জানামি ধর্ম নাচা মেয়ে প্রবৃত্তি জানামিয়া ধর্ম না মেয়ে নিবৃত্তি আমি সমস্ত ধর্মই জানি কিন্তু তাতে আমার প্রবৃতি নেই আমি অধর্ম কি তাও জানি কিন্তু তা থেকে আমার নিবৃতি নেই কোনো দেবতা ভিতরে অবস্থান করছেন তিনি আমাকে দিয়ে যা করাচ্ছেন আমি তাই করছি সত্যি তো এটাই যে কোনো দেবতা নয় প্রকৃতি আমাদের বশ করে অধর্ম করায় কিন্তু যখন কোনো জীব প্রকৃতিকে নিজের বশে করে ফেলতে পারে তখনই সে মহাত্মা মহাপুরুষ হয়ে যায় ঈশ্বরের মতো হয়ে যায় এই অনাসক্তির উপদেশ দিতে গিয়ে শ্রী ভগবান পরের শ্লোকে বলছেন নচমং তানি কর্মানি নিভধনন্তি ধনঞ্জয় উদাসীন বদাসীন অশক্তম তেস কর্মসু অর্থাৎ হে ধনঞ্জয় এই সৃষ্টির রচনাদি কর্মে আমি অনাসক্ত এবং উদাসীনের মতো থাকায় এই কর্মসকল আমাকে আবদ্ধ করতে পারে না শ্রী ভগবান যে কর্ম করেন তারও সেই ভালো বা খারাপ কর্মের ফল পাওয়া উচিত এই আশঙ্কা আমাদের মনেও আসে শাস্ত্রকারগণ এর সমাধান দিয়েছেন আমাদের চোখের পলক ফেলা বা আঙুল ঢালানো কোনো একটি কর্মের ফল কিন্তু এত বিশাল সৃষ্টির সৃষ্টিকর্তা ভগবান কেন কোনো ফল পাবেন না পাপ কত যে হয় কল্পের লয় হয়ে যায় অনন্ত জীব তাতে বিলীন হয়ে যায় মৃত্যু হয় এই এত পাপের ফল তিনি কেন পাবেন না সৃষ্টি রচনার ফল কেন পাবেন না এখানে শ্রীভগবান বলেছেন এইসব কর্ম আমাকে বাঁধতে পারে না কারণ আমি উদাসীন থাকি এই কর্মের প্রতি আমার কোনো আসক্তি নেই কোনো ব্যক্তি বা পরিস্থিতিতে আমি কখনো লিপ্ত হই না তৃতীয় অধ্যায়ে শ্রীভগবান তাই বলেছেন নামে পার্থাস্তি কর্তব্যম ত্রিশু লোকে কিঞ্চনা শ্রী ভগবান বলছেন যে তার কোনো কর্তব্য নেই তার প্রাপ্তিরও কিছু নেই আবার প্রাপ্তব্যও কিছু নেই কিন্তু তিনি উদাসীন হয়ে কর্ম করতে থাকেন মানুষের কল্যাণের জন্য তাকে কর্ম করতেই হয় তিনি জানেন যে তিনি যেমন কর্ম করবেন তা দেখে মানুষ সেরকমই করার চেষ্টা করবে অনেকে হয়তো সত্যিই চেষ্টা করবে অনুরূপ কর্ম করতে আবার কেউ দম্ভ বা অহংকার করে কর্ম করবে কিন্তু শ্রীকৃষ্ণের মতো উদাসীন থেকে কর্ম করে যেতে হবে উদাসীনতার আরও একটি উদাহরণ আপনাকে বলি শ্মশানঘাটে সব দেহ জ্বলছে দেখেও অন্যদের চোখে জল আসে না কারণ সেই সব সঙ্গে তাদের কোনো সম্বন্ধ নেই কিন্তু আমার সাথে যা সম্বন্ধ আছে তার দেহ জ্বলতে দেখে আমার কান্না পায় এই সম্বন্ধের আসক্তি যদি আমরা ত্যাগ করতে পারি তাহলে আমাদের সব দুঃখ দূরে চলে যাবে অবজানন্তি মাম মূঢ়া মানসেম তনুমা শ্রীতাম পরম ভাবম জানন্ত মম ভূত মহেশ্বরম এই শ্লোকে শ্রী ভগবান নিজের স্বভাবের ব্যাপারে বলতে গিয়ে দুই প্রকার প্রকৃতির কথা বলেছেন আসুরিক এবং দৈবী প্রকৃতি যদিও এর বিস্তারিত বিবরণ আমরা ষোড়শ অধ্যায় পাব এর বর্ণনা পরের শ্লোকে ভগবান এতটাই স্পষ্ট করে দিয়েছেন যে সেটাকে ষোড়শ অধ্যায়ের সংক্ষিপ্ত বলা যায় যে ভগবানের অধ্যক্ষতা উদাসীনতা এবং নির্লিপ্ততাকে বোঝে না ভগবান যে লীলা করছেন তা অনুধাবন করতে পারে না সমস্ত কার্য প্রকৃতি তারা হচ্ছে তা জানে না এরূপ অজ্ঞানীরা ভগবানকে সাধারণ দেহধারী মানুষ ভেবে থাকে যেমন শিশুপাল ভগবানকে সাধারণ মানুষ ভাবতেন ভগবানকে অনেক সময় অনেক দুর্ভাগ্য শুনিয়েছেন মোহ কি মোহ কথার অর্থ হল ব্যর্থতা যে ব্যক্তি অতিরিক্ত মোহতে জড়িয়ে পড়ে সেরকম মানুষের আশা কোনোদিনই পূরণ হয় না একজন ভক্ত আশা করে যে সে শ্রী ভগবানের ভজনা করবে তার সঙ্গে একাকার হয়ে যাবে তার স্বরূপে বিলীন হয়ে যাবে উল্টো দিকে মূঢ় ব্যক্তিরা আশা করে যে তার সুখ ভোগ যেন আরও বাড়ে মানমর্যাদা ধনসম্পত্তি এগুলি যেন দিনের পর দিন বাড়তেই থাকে এমন কামনা করে এবং তাকে প্রাপ্ত করার চেষ্টা জীবনের শেষ দিন পর্যন্ত করতে থাকে সেই চেষ্টাতে সে এতটাই মশগুল হয়ে যায় যে পূজাপাঠ বা ধ্যান করার সময় পায় না কামনা বাসনা এবং বিষয়বস্তুতে এতটাই মগ্ন হয়ে যায় যে নিজেকে প্রাপ্ত করার সময় থাকে না এই কামনা শেষ হয়তো কল্পানতে হবে সংসার এবং কর্মের ক্ষয় হয়ে গেলে শুধুমাত্র ভক্তই বেঁচে থাকে শ্রী ভগবান যখন পুনরায় সৃষ্টির সূচনা করবেন তখন সেই ভক্ত আর ফিরে আসবে না অর্থাৎ সে এই জন্ম চক্র থেকে নিস্তার পাবে কিন্তু কামনা ও বিষয় সম্পত্তিতে আটকে থাকা লোক এই সংসারে বারবার ফিরে আসবে অর্থাৎ তাদের পক্ষে এই জন্ম চক্রকে এড়ানো অসম্ভব শ্রীমৎ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন প্রত্যেকটি মানুষ কাম ক্রোধ লোভ লালসা অহংকার মোহ ইত্যাদি দ্বারা পীড়িত মনুষ্যকে এইসব মানসিক স্থিতিগুলিকে নিয়ন্ত্রণে রেখে জীবনযাপন করতে হবে কারণ এই সব ভাবনার দ্বারা প্রভাবিত হয়ে পড়লে মানুষ কখনোই পরমাত্মাকে লাভ করতে পারবে না যতক্ষণ না একজন ব্যক্তি তার আকাঙ্ক্ষাকে পরিত্যাগ করতে পারছে ততক্ষণ মোক্ষের দুয়ারে পৌঁছনো অসম্ভব ভগবান আরও বলেছেন মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণেই এই সংসারে জন্মমৃত্যুর চক্রে তাকে বারবার ফিরে আসতে হয় যদি একজন ব্যক্তি লোভ ইচ্ছা এবং আমিত্বকে ত্যাগ করে সাধারণভাবে জীবনযাপন করে আর সমস্ত নিয়ম পালন করতে করতে আমাতে বিলীন হয়ে যায় তাহলে তার মোক্ষপ্রাপ্তি অবশ্যই ঘটে কিন্তু তার আগে আত্মাকে তার পাপ ও পুণ্যের ভিত্তিতে স্বর্গ এবং নরক দুই ভোগ করতে হয় যদি কোনো আত্মা স্বর্গের প্রতি আসক্ত হয়ে পড়ে সেখানকার বৈভব এবং ঐশ্বর্য দেখে বিচলিত হয়ে পড়ে তাহলে তাকে সেখানেই থাকতে হয় আর সেই জন্যে তার জন্য মোক্ষের দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায় পুনরায় মুক্তি পাওয়ার জন্য আত্মাকে নতুন শরীর ধারণ করে পুনরায় প্রয়াস করতে হয় যেখানেই এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায় পুনরায় সেই আত্মাকে জন্মগ্রহণ করে পরমাত্মাকে লাভ করার পথে সন্ধান করতে হয় ভগবত গীতা থেকে আরেকটি অন্যতম শিক্ষা আমরা যেটা পাই তা হল কর্মফলের প্রতি প্রত্যাশা বা আকাঙ্ক্ষা না রাখা ভগবান বলছেন হে অর্জুন কর্মের ফলের ওপর প্রত্যাশা রাখলে সেখান থেকে কামনার উদ্ভব হয় কামনা থেকে অসন্তোষের উদ্ভব হয় অসন্তোষ থেকে ক্রোধের উৎপন্ন হয় আর ক্রোধ থেকে মোহে জন্ম নেয় মোহে মানুষ আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায় জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায় মানুষ অনুচিত কার্য করতে থাকে এবং সমাজ এইরূপ ব্যক্তির শত্রুতে পরিণত হয় এবং অন্তিমে এইরূপ ব্যক্তির পূর্ণতায় পতন ঘটে তাই হে অর্জুন সমস্ত কর্ম তুমি মনে মনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো মত পরায়ণ হয়ে সর্বদা আমাকে চিত্ত নিবদ্ধ রাখো তাহলেই তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরম পদ প্রাপ্ত হবে তাই আমরা দৈনন্দিন জীবনে যাবতীয় যা কর্মই করে থাকি সকল কর্মই নিজের ইষ্টের চরণে বা ঈশ্বরের চরণে সমর্পণ করব আমরা এটা জেনেই কর্ম করবো যে সকল কর্মই হল ঈশ্বরের কর্ম আমরা ঈশ্বরের হাতে যন্ত্রস্বরূপ তিনি আমাকে দিয়ে যা করান আমি তাই করি বাজিকর যেমন পুতুল নাচায় অনেকটা সেই রকম এখানে পুতুলের কোনো কর্তৃত্ব থাকে না সকল কর্তৃত্বই হল বাজিকরের কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও তো ঈশ্বরের অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয় যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি তাহলে পাপ বা পুণ্য কোনোটারই ফলভোগী আমাদের হতে হবে না আমি এই কর্ম করছি এরূপ আমিত্ববোধ না রেখে সর্বদা কর্ম করে যাওয়া উচিত সাধক রামপ্রসাদ তাই গানের মাধ্যমে আমাদের বলেছিলেন তোমার কর্ম তুমি করমা লোকে বলে করি আমি অর্থাৎ সকল কর্ম ইষ্ট বা ঈশ্বর করাচ্ছেন আমাকে দিয়ে আমার কোনো কিছুই করবার ক্ষমতা নেই অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব তাহলে আসুন বন্ধুরা গীতা জীবনের যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলিকে যথাযথভাবে বুঝে আমাদের জীবন সার্থক করি যদি আপনার ভগবত গীতার সার কথার এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে সংসারে উপস্থিত সকল আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করে পরমাত্মাকে লাভ করার চেষ্টায় নিয়োজিত হতে পারে এবং জীবন মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে সর্বদাই ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে আজকের মতো এ পর্যন্তই যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করতে ভুলবেন না সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ